আসসালামু আলাইকুম, আমি DRP কালেকশনের পক্ষ থেকে ফাহিম। আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর একটি রংধনু চাদর। এই চাদরটি কিন্তু আসলে অনেক সুন্দর। একবার দেখুন কতটা নিখুঁত কাজ। আমরা দক্ষ কারিগর দ্বারা সেলাই করে থাকি। চাদরটির সাইজ হচ্ছে 8 ফিট বাই 7.5 ফিট, টুইল কটন কাপড়, মাঝখানে কিন্তু কোনো জোড়া নেই আর কালার গ্যারান্টি। এই চাদরটি অনেকেরই ভালো লাগবে। যারা যারা অর্ডার করতে চান ছবি ইনবক্স করবেন। চাদরটি অর্ডার করার জন্য মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ বিকাশ করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ও এই দেখুন, চাদরের কিন্তু ঝুলে মানে পাড়ে টার্সেল লাগানো হয়েছে, সেম কালারের টার্সেল কিন্তু লাগানো হয়েছে।